চমৎকারী দলীয় সংগ্রহ চুয়াত্তর। আমির যিনি একশো সেঞ্চুরি করে নিজ দলকে জয় এনে দিয়েছেন, আজকে কিন্তু সেইখান থেকে শুরু করেছেন, এখন পর্যন্ত কিন্তু ধৈর্যের পরীক্ষা। পরিশেষে সামনের পায়ে ভর করে কিন্তু সুইচ শট খেলার একটি প্রবণতা ছিল, সেখান থেকে কিন্তু মোশাররফ উইকেটটি তুলে নিয়েছেন কাটারের মধ্য দিয়ে। আর একটু ধৈর্য পরীক্ষা দিলে কিন্তু তিনি ফিনিশ করে আসতে পারে। মোশাররফ তো শুরু করলেন, প্রস্তুত আমির। আবারও কিন্তু চমৎকার ডেলিভারি, পরাস্ত হয়েছেন আউট সুইঙ্গার, হতাশ কিছুটা হলেও কিন্তু হয়েছেন এই আমির। মোশাররফ উদীয়মান এক দলীয় সমর্থকরা কিন্তু তাকে অভিনন্দন জানিয়েছেন। বলার কর্তৃক ফিল্ডিং হয়ে গেল, এবল থেকে কোনো রান নয়, ডট বল। মোশাররফ তিনি দশ ওভারে খেলা চলছে, দলীয় সংগ্রহ একশো আট
আমাদের আমির ভাইয়ের পক্ষ থেকে, ইয়া আরিফ ভাইয়ের পক্ষ থেকে আমিরের জন্য পাঁচশো টাকা।
পর্যন্ত তিনি সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। চমৎকার আউট সুইঙ্গার ডেলিভারি, হাঁটু গেড়ে কিন্তু শট খেলার চেষ্টা, সেখান থেকে কিন্তু পরাস্ত হয়েছেন ব্যাটসম্যান।